আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়াতে অনেক ভালো আছি ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি এমন একটা দোয়া তোমাদেরকে শিখিয়ে দিব। মৃত্যুর আগে এই দোয়াটি যদি কেউ একবার পাঠ করে ইনশাআল্লাহ তার গুনাহ মাফ হয়ে যাবে। তাই এই দোয়াটি প্রতিদিন তোমরা একবার করে আমল করবে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন কাজে সময় ব্যয় করি, তো এই দোয়াটির মাধ্যমে যদি আমাদের গুনাহটাকে আল্লাহ পাক মাফ করে দেন, তাহলে আমরা এই দোয়াটি কেন পাঠ করব না? তাই সবাই অন্তত দিনে একবার হলেও এই দোয়াটি পাঠ করবে। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু অনিবার্য, তাই এই মৃত্যুকে ভয় করতে হবে। মৃত্যুর পরে জীবনকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আজকে যে দোয়াটি তোমাদেরকে শিখিয়ে দেব, দোয়াটি অবশ্যই তোমরা একবার করে হলেও পাঠ করবে, এর বেশিও পাঠ করতে পারো, সমস্যা নাই। চলো প্রিয় ভাই ও বোনেরা, জেনে নেই দোয়াটি কি। তবে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবে। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি তোমাদেরকে পাঠ করতে হবে। অনেকেই দোয়াটি জানো কিন্তু আমল করার সময় পাও না, তাই প্রতিদিন একবার হলেও এই আমলটি তোমরা করবে। যে কোনো নামাজের পরেও এই দোয়া আমলটি করতে পারো। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মৃত্যুর আগে এই দোয়াটি পড়লে তার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।